জমির দলিলে যদি কোনো প্রকার ভুল হয়ে থাকে এবং সেই ভুলের কারণে সম্পত্তির যারা মালিক ওই দলিলে উল্লেখিত রয়েছে তারা যদি কোনোভাবে ভোগান্তির শিকার হয়, তাহলে এতদিন যারা এই সকল বিষয় নিয়ে নানান ধরনের জটিলতার মধ্যে রয়েছিলেন তাদের এই সকল সমস্যা নিরসনের জন্য যদি সম্ভব হয় একদিনেই, না হলে সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে এই দলিলে যে সকল ভুল রয়েছে এগুলো সমাধান করার জন্য কিন্তু ভূমি মন্ত্রণালয় থেকে স্পষ্টভাবে কিছু দিক নির্দেশনা এবং নির্দেশনা প্রদান করা হয়েছে। কিভাবে এবং ভূমি মালিকেরা তাদের দলিল কিভাবে সংশোধন করে ভূমি মন্ত্রণালয়ের যে নির্দেশনা সেটি নিজের পক্ষে নিয়ে আসবেন, চলুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার যদি আমার এই ভিডিওটি দেখার পর কোনো উপকার এসে থাকে কিংবা ভালো লেগে থাকে এবং এই ধরনের আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বলা হয় সম্পত্তির অনুকূলে দলিলই হচ্ছে এমন একটি ডকুমেন্ট যে ডকুমেন্টটি অন্য সকল ডকুমেন্টকে উপস্থাপন করে কিংবা লিড প্রদান করে। এখন আপনার কাছে যদি দলিল না থাকে তাহলে আপনি কিন্তু একটি নির্দিষ্ট সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবেন, কিন্তু পরবর্তীতে যে সকল ডকুমেন্টের বলে আপনি সম্পত্তির মালিকানা অর্জন করেছেন সেই সকল ডকুমেন্টের বলে আপনাকে আদালতের মাধ্যমে হোক কিংবা ডিসি অফিসের মাধ্যমে হোক আপনাকে কিন্তু দলিল ঠিকই তৈরি করে নিতে হবে। অর্থাৎ দলিল ছাড়া আপনি সম্পত্তি ভোগ দখল কিংবা পরবর্তীতে ওই সকল সম্পত্তি নিয়ে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারছেন না। এখন দলিল নিয়ে অনেকেরই কিন্তু কিছু কিছু জটিলতা রয়েছে, ছোটখাটো অনেক ভুলেই কিন্তু দলিলে থাকে, যার কারণে পরবর্তীতে ওই ভুলগুলোর কারণে ভূমি মালিকদের নানানভাবে হয়রানি হতে হয়। যেমন ধরুন দলিল তৈরি করার সময় দলিলে কিছু ভুল হয়েছে এবং এই ভুলগুলোর মধ্যে উল্লেখযোগ্য যেটি হয় করণিক ভুল, অর্থাৎ তাড়াহুড়ো করার কারণে, অনভিজ্ঞ দলিল লেখক হয়ে হওয়ার কারণে কিংবা যারা সম্পত্তির গ্রহীতা তারা দলিল ভালোভাবে চেক না দেওয়ার কারণে, ধরুন সম্পত্তির অনুকূলে যে দলিল সেই দলিলের দুই পক্ষ যে থাকে অর্থাৎ ক্রেতা বিক্রেতা দুই পক্ষের মধ্যে কোনো এক পক্ষের নামের কিংবা তাদের যে হিস্টোরি কিংবা তাদের যে প্রমাণাদি সেগুলোর মধ্যে ভুল হয়ে গেছে। তারপরে আরেকটি ব্যাপার হয় দলিলের দাগ নম্বর ভুল হয়ে থাকে, চৌহদ্দি ভুল হয়ে থাকে কিংবা সাক্ষীগণের নামের ক্ষেত্রে ভুল হয়ে থাকে। এই ব্যাপারগুলো কিন্তু হয়ে থাকে এবং এর কারণে কিন্তু অনেক মালিক পরবর্তীতে যখন এই ভুলগুলো তাদের চোখের সামনে আসে তখন অনেক দেরি হয়ে যায়। এই ভুলগুলোর কারণে অনেক সময় সম্পত্তির মালিকানাও হারানোর সুযোগ থাকে। যেমন ধরুন যদি দাগ নাম্বার ভুল হয়, আপনি সম্পত্তি ক্রয় করেছেন তিরিশ দাগে, কিন্তু দলিলে কোনোভাবে ওটা উনত্রিশ কিংবা একত্রিশ দাগ হয়ে গেছে, তাহলে কি আপনি সম্পত্তি ভোগ দখল কিংবা মালিকানা অর্জন করতে পারবেন? কখনোই না। আপনি জবরদখল করে সম্পত্তি ভোগ দখল করতে পারবেন, কিন্তু যদি কোনো আইন জানা ব্যক্তি আপনার খপ্পরে পড়েন কিংবা আইন জানা ব্যক্তি যদি আপনাকে ওই সকল সম্পত্তি থেকে উচ্ছেদ করতে চায়, তাহলে তাদের কিন্তু বাঁ হাতের খেল, আপনাকে অতি দ্রুত টেকনিকে ফেলিয়ে সম্পত্তি থেকে ভোগ দখল থেকে উচ্ছেদ করতে পারবে। এখন কথা হচ্ছে যদি এই ধরনের ভুল হয় তাহলে কি সেগুলো সমাধান করার মতো না? হ্যাঁ, এখানে তামাদি আইনের একটি বিশেষ ধারায় বলা হচ্ছে যদি এই ধরনের কোনো ভুল থেকে থাকে কিংবা দলিলে হয়, সেক্ষেত্রে আদালতের মাধ্যমে সেই সকল সম্পত্তির অনুকূলে দলিলের যে ভুল সেগুলো সংশোধন করার সুযোগ রয়েছে। এজন্য যেদিন দলিল তৈরি হয়েছে তারপর থেকে তিন বছরের মধ্যেই যদি ভুল ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে ওই তিন বছরের অন্তরেই আপনার দলিল সংশোধনের জন্য আদালতে শরণাপন্ন হতে হবে। সেক্ষেত্রে পরবর্তীতে আদালত থেকে ওই সকল দলিল সংশোধন করে দিয়ে ব্যবস্থা করে দিবেন। কিন্তু এখানে আরেকটি প্রশ্ন কিন্তু সামনে আসতে পারে, তাহলে তিন বছর পার হয়ে গেলে তাহলে কি আমার দলিল সংশোধন হবে না? আমি এখন এসে বুঝতে পারলাম, তাহলে সেক্ষেত্রে আমার করণীয় কি? হ্যাঁ, আপনাদের জন্য করণীয় রয়েছে, সেটি হলো আপনি তিন বছরের অন্তর যদি জানতে না পারেন সেক্ষেত্রে আপনার দলিল সংশোধনের ভুল মামলা কিন্তু করার সুযোগ থাকবে না। এক্ষেত্রে আপনার ঘোষণামূলক মামলা দায়ের করতে হবে, অর্থাৎ আপনি সম্পত্তিতে ভোগ দখলে রয়েছেন, আপনি দলিল তৈরি করে বিক্রেতার থেকে সম্পত্তি হস্তান্তর করে নিয়েছেন, কিন্তু ছোটখাটো ভুল হয়েছে যার কারণে আপনি সেগুলো এখন সংশোধন করতে চান, আদালত থেকে সংশোধন করে নেওয়ার জন্য আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আদালত থেকে পরবর্তীতে ওই সকল সম্পত্তির মালিক যদি থাকে, মালিককে কিংবা পরবর্তীতে ওয়ারিশগণকে ডেকে এই সকল সম্পত্তির অনুকূলে তারা বিক্রি করে দিয়েছিলেন কিনা এই মর্মে সাক্ষীগণের কাছ থেকে স্বাক্ষর নিয়ে তারপরে আপনাকে কিন্তু একটি রায় প্রদান করে দিবেন। এক্ষেত্রে আপনার কিন্তু ওই রায়ের কপিটাই পরবর্তীতে দলিল হিসেবে গ্রহণযোগ্যতা পাবে, আপনাকে নতুন করে দলিল আর তৈরি করতে হবে না। ওই রায়ের কপিটি নিয়ে এসে সাব রেজিস্ট্রি অফিসে জমা দিলে সাব রেজিস্ট্রি অফিস থেকে ভলিউম বইয়ে আপনার ওই দলিল সংক্রান্ত যে সকল ভুল রয়েছিল সেগুলো সংশোধন করে দেওয়ার ব্যবস্থা করা হবে। আর একটি ব্যাপার থাকে, সেটি হলো এই যে দলিল, এই যে দলিলটি যে সংশোধন করা হবে, এই সংশোধনটা কি আদালতে না গিয়ে সংশোধন করার সুযোগ রয়েছে? আছে। কিছু কিছু ক্ষেত্রে ছোটখাটো যদি ভুল হয়ে থাকে, যেমন নামের ভুল, চৌহদ্দির ভুল, দাগ নম্বর ভুল, কিন্তু রেজিস্ট্রেশন করার পরে সেগুলো চোখে পড়লো, এক্ষেত্রে সাব রেজিস্ট্রি অফিসেও কিন্তু এগুলো নিয়ে সংশোধন করার সুযোগ রয়েছে এবং সাব রেজিস্ট্রি অফিস ভূমি অফিস থেকে সমন্বয় করে এই সকল ভুল কিন্তু সংশোধন করে দেওয়া যেতে পারে। তবে শর্ত থাকে যে এই সকল ভুলের কারণে, অর্থাৎ ভুল সংশোধন করার কারণে দলিলের যে মূল উদ্দেশ্য কিংবা যে উদ্দেশ্য প্রণোদিতভাবে দলিলটি তৈরি করা হয়েছে এতে কোনো প্রকার ব্যাঘাত ঘটবে না, সেক্ষেত্রে দলিলটি সংশোধন করার ব্যবস্থা থাকে। আর একটি প্রশ্ন সকলের সামনে আসতে পারে, সেটি হলো যদি এই ধরনের ভুল হয় তাহলে সেই ভুলগুলো শুরুতেই সমাধান করার উপায় কি? সমাধানের সহজ উপায় রয়েছে, সেগুলো হচ্ছে আপনারা যখন দলিল তৈরি করবেন তখন সর্বপ্রথম একজন দক্ষ দলিল লেখকের কাছে কিংবা একজন আইনজীবীর সহযোগিতা নিয়ে দলিলগুলো তৈরি করবেন। তারপরে দলিলটি যখন আপনি তৈরি করবেন সেই দলিলের যে মূল ভিত্তি, যে সে যে সকল ভিত্তিতে দলিল তৈরি হচ্ছে, অর্থাৎ সম্পত্তির মালিক যিনি, তিনি আসলে ক্রয় সূত্রে সম্পত্তির মালিকানা অর্জন করেছেন কিনা, ওয়ারিশান সূত্রে মালিকানা অর্জন করেছেন কিনা, তার আগের খতিয়ানগুলো কি কি, কিসের কোন ভিত্তিতে কিভাবে দলিল খতিয়ান তৈরি হয়েছে, এই বিষয়গুলো ঠিকঠাকভাবে উল্লেখ রয়েছে কিনা, কারো নামের বানানে ভুল রয়েছে কিনা, এই সকল বিষয় ঠিকঠাক দেখে তারপরে আপনার দলিলগুলো রেজিস্ট্রেশনের জন্য যেতে হবে। তারপরে আরেকটি ব্যাপার, যেন ভুল না হয়, সকল বিষয় উল্লেখ করে একাধিক ব্যক্তির দ্বারা সেই দলিলটি পড়ানো। একাধিক ব্যক্তির মাধ্যমে দলিল যদি পড়ানো হয়, কোথাও যদি কোনো ভুল থাকে সেক্ষেত্রে কিন্তু ভুল সব সময় সামনে উঠে আসবে। আরেকটি ব্যাপার, যদি দলিল লেখার পর কোথাও কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলগুলো কিন্তু ওই সময় সংশোধন করা যায়। অবশ্যই দলিলে কোনো কাটাকাটি না করাই উত্তম। যদি কোনোভাবে কাটাকাটি করতে হয় সেক্ষেত্রে সেখানে কোটেশন দিতে হবে এবং সর্বশেষ পৃষ্ঠায় গিয়ে সেই কোটেশন ধরে ধরে কি কারণে আপনি ওখানে কাটলেন সেই কথাটি কিন্তু উল্লেখ করে তারপর সেই দলিলটি রেজিস্ট্রেশনের জন্য প্রেরণ করতে হবে। আরেকটি ব্যাপার সেটি হচ্ছে দলিলে কিন্তু চৌহদ্দি ব্যাপারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন দেখা যায় যে জমির সামনে ডানে পিছনে বামে কার সম্পত্তি রয়েছে এই বিষয়গুলো কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করতে হবে এবং সেই দাগগুলোতে কতটুকু করে সম্পত্তি রয়েছে এই বিষয়গুলোও কিন্তু দলিলে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। এই বিষয়টি কিন্তু অনেকেই গুরুত্ব সহকারে দেখে না। চৌহদ্দি কিন্তু দলিলের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পার্ট। আরেকটি ব্যাপার সেটি হলো দলিল তৈরি করার সময় আপনার এই যে ডানে বামে যাদের সম্পত্তি রয়েছে এই সকল সম্পত্তির থেকে আসলে আপনার সম্পত্তি কোনটি, কোনটি সম্পত্তি বিক্রি করতে চাচ্ছেন, সেই সম্পত্তিটি মোট কতটুকু, কত একর কত শতাংশ, তার মধ্যে থেকে কত শতাংশ কিংবা কত একর বিক্রি করা হচ্ছে, এই বিষয়টিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয়টিও এই দলিলে স্পষ্টভাবে উল্লেখ করতে হবে দাগ নম্বর ধরে। তবে কখনোই একাধিক দাগ থেকে নিয়ে এসে এক জায়গায় উল্লেখ করে এবং মোটে এত শতাংশ এই পরিমাণে এইভাবে উল্লেখ না করাই উত্তম। এ বিষয়টি নিয়েও কিন্তু একটু সচেতন থাকতে হবে। আর সর্বোপরি যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে কখনোই তাড়াহুড়ো করে কোনো সম্পত্তির দলিল তৈরি করবেন না এবং তাড়াহুড়ো করে দলিল তৈরি করে সেটি আবার পরবর্তীতে রেজিস্ট্রেশন করবেন না। অবশ্যই দলিল তৈরি করার আগে সম্পত্তির যে বিক্রেতা তার সম্পর্কে বিস্তারিতভাবে খোঁজখবর নেবেন। দলিলটি আসলে যে ভিত্তিতে তৈরি করা হচ্ছে, সম্পত্তির মালিকানা যে ব্যক্তি প্রদান করছেন সেই সম্পত্তির অনুকূলে ওই ব্যক্তির মালিকানা ঠিকঠাক রয়েছে কিনা, কোথাও মামলা মোকদ্দমা রয়েছে কিনা, কিংবা তিনি কিসের ভিত্তিতে সম্পত্তি পেয়েছেন, এই বিষয়গুলো যাবতীয়ভাবে খোঁজখবর নিয়ে তারপরে আপনার সম্পত্তিটি আপনি ক্রয় করতে পারেন। এই যে বিষয়, এই বিষয়গুলোকে স্পষ্টভাবে শ্রেণীবিন্যস্ত করে তারপরে এই যে দলিল, দলিলের যে ভুল, এগুলো কিন্তু সমাধান করার জন্য স্পষ্টভাবে নির্দেশনা প্রদান করা হয়েছে। এবং ভূমি উপদেষ্টা হাসান আরিফ মহোদয় বলেছেন যে এই যে এই সকল বিষয়, এই সকল বিষয় সমাধান করতে গেলে ভূমি মালিকদের অনেকভাবে বেগ পেতে হতো, দুর্নীতির কারণে তারা তাদের যে দলিল, সেই দলিলটি কোনোভাবে সংশোধন করতে পারতেন না। তাই এখন থেকে নির্দেশনা হচ্ছে কোথাও যেন কোনো দুর্নীতি না হয়, কোনোভাবে যদি কোথাও দুর্নীতি হয়েছে এটি প্রমাণ পাওয়া যায় তাহলে তাৎক্ষণিক কিন্তু ব্যবস্থা গ্রহণ করা হবে। যেহেতু রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, সব জায়গায় ধীরে ধীরে সংস্কার করা হবে। আশা করি যারা এই ধরনের বিষয়গুলোর মধ্যে রয়েছেন তারা এই যে নির্দেশনা, এই নির্দেশনাগুলি মেনে তারপর আপনাদের দলিলে যদি কোনো ভুল থাকে দ্রুতই তাহলে সেগুলো সমাধান করার চেষ্টা করবেন। কেননা সামনে এই বিডিএস ভূমি জরিপের আদলে একটি ভূমি জরিপ আসছে, তখন কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। আশা করি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদের যাদের এই ধরনের রিলেটেড সমস্যা রয়েছে তারা খুব দ্রুতই এই সকল নিয়মাবলী অনুসরণ করে আপনাদের সমস্যাগুলো সমাধান করতে পারবেন। তারপরে যদি আপনাদের আরো কোনো সহযোগিতার প্রয়োজন হয় তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করুন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।